জি, ধন্যবাদ হুমায়ুন ভাই আপনাকে যে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমি রেবা পারভিন নওগাঁ থেকে যুক্ত আছি। আমার আপ লিডার রেজা ভাই, রেজা লিডার। তো আমাকে টপিক দেওয়া হয়েছে যে ডিএক্সএন কি বা কিভাবে করব। হ্যাঁ, এটা বলতে গেলে আসলে ডিএক্সএন পুরো প্রোফাইলটাই আসে। তো যেহেতু সময় কম, তো আমি অতি সংক্ষিপ্ত বলার চেষ্টা করছি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে। তো আশা করি সঠিকটাই আপনারা নেবেন আর ভুলটা অ্যাভয়েড করবেন এবং সেটা যাচাই করে সঠিকটা নিজেরাও জানার চেষ্টা করবেন। আসলে ডিএক্সএন মূলত হচ্ছে কি একটা সংক্ষিপ্ত রূপ, আর এর পুরো অর্থ হচ্ছে ড্যাকসেন। ড্যাকসেন আর ডি মানে ডিএ, এটা হচ্ছে গ্রেটনেস, যেটা দারুণ বা উৎকৃষ্ট। আর এক্স হচ্ছে জাউন বা হচ্ছে প্রোফাউন্ডনেস, অর্থাৎ এটার অর্থ হচ্ছে কি গভীরতা। আর N D X N, N হচ্ছে নাও বা ট্রাস্ট অর্থিনেস, অর্থাৎ বিশ্বাসযোগ্যতা। তাহলে কি হচ্ছে যে এই যে ডিএক্সএন, এখানে কি আছে উৎকৃষ্ট, গভীরতা, আবার আছে বিশ্বাসযোগ্যতা। এই সংক্ষিপ্ত এর যে ডিএক্সএন এর যে প্রতিষ্ঠাতা ডাক্তার লিম সিওজিন, এই সংক্ষিপ্ত নাম বেছে নিয়েছেন, যার মূল ভাবনা হলো কি এখানে সাফল্য, গভীরতা ও বিশ্বাসযোগ্যতা। ডিএক্সএন কিভাবে যে বিশ্বব্যাপী ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট এই নীতিতে স্বাস্থ্যকর পণ্য এবং ব্যবসার সুযোগ যে প্রদান সেটা করছে বিশ্বব্যাপী। আর এই ডিএক্সএন এর যে গ্যানোডার্মা, ডিএক্সএন কি নিয়ে কাজ করে, যে এখানে হচ্ছে ডিএক্সএন গ্যানোডার্মা কোম্পানি, এটা হচ্ছে দীর্ঘ মেয়াদী ও বিশ্বস্ত কোম্পানি, যেটা বিগত তেত্রিশ বছর পার হয়ে কিন্তু চৌত্রিশ বছর চলছে, হ্যাঁ বছর ধরে চলমান। আর সফলভাবে ব্যবসা পরিচালনা করছে অনেক, কিন্তু এই ডিএক্সএন এর আগে পরে অনেক কোম্পানি আসছে, যেটা এমএলএম কোম্পানি, সেটার মধ্যে অনেক কোম্পানি কিন্তু আবার বন্ধ হয়ে যায়। কিন্তু ডিএক্সএন দীর্ঘমেয়াদী পরিকল্পনা, যে এই পরিকল্পনার ভিত্তিতে পরিচালিত একটি বিশ্বস্ত কোম্পানি, এটাই মূল অর্থ হচ্ছে ডিএক্সএন। এখন ডিএক্সএন কিভাবে করব, এখানে ডিএক্সএন করার যে আমরা সবাই জানি, এখানে যারা নতুন আছে হয়তো তারা জানি না যে এখানে ফ্রিতে ডিসকাউন্ট একটা কাট করে নেওয়া হয় জয়েনিং হিসেবে, আর কাট করে নিয়ে কিন্তু আমরা সাধারণত বিজনেসটা শুরু করি। আর ডিএক্সএন আমাদের যে ওয়ান মাইন্ড নিয়ে যেটা বিশ্বব্যাপী কাজ করছে, সেই বিশ্বব্যাপী কাজ করাটা কিভাবে, যে এখানে চারটা স্টেপ থাকে, যে জয়েন হতে হয় ফ্রিতে, তারপর প্রথম কাজ হচ্ছে ইউজ the product, আর তিন নম্বর স্টেপ হচ্ছে share the share the benefits, এবং চার হচ্ছে বিল্ড এ সিস্টেম।
এই যে চারটা আমরা কাজ যদি এখানে বলি বা করি সুন্দরভাবে, তাহলে কিন্তু আমরা এখানে সফলতা অর্জন পাবো, করতে পারবো। আর তার সাথে আরেকটা যোগ করতে হবে কি, এখানে আমাদের কিছু সিস্টেম আছে, যেটা হচ্ছে যদি প্রতিদিন আমরা এখানে দুই থেকে তিন ঘন্টা একটু সময় দিন সময় দিয়ে থাকি, যেমন হচ্ছে এই ডিএক্সএন কোম্পানি সম্পর্কে বিজনেসটা কিভাবে করব, কিভাবে করলে লাভ হবে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদেরকে এখানে অনেক কিছু ব্যবস্থা আছে, যেমন হচ্ছে ট্রেনিং এর ব্যবস্থা আছে আমাদের, অনেকে গুগল মিটেও কিন্তু ট্রেনিং করেন, আবার এই যে আমাদের ভয়েস ক্লাবে দেশ এবং দেশের বাইরে থেকে বিভিন্ন ট্রেনিং এর ব্যবস্থা আছে, আমাদের জুম মিটিং এর ব্যবস্থা আছে। এগুলো কিন্তু অনলাইন ভিত্তিক আমরা ঘরে বসে খুব সহজে খুব সুন্দরভাবে আমাদের ইচ্ছে মতো সময়ে আমরা এই মিটিং গুলোতে জয়েন হয়ে আমরা এখানে ট্রেনিংটা নিতে পারি যে আসলে ডিএক্সএনটা কিভাবে করব, এই প্ল্যানিং গুলো আমরা নিতে পারি। যেমন দেখেন যে যেহেতু এটা আন্তর্জাতিক একটা পর্যায়ের বিজনেস, সেহেতু এইখানে কিন্তু প্রতি মানে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার যে সময়টা অবসর বা আপনার যেটা চয়েস, সেই চয়েস টাইমটাকে বেছে নিয়ে আপনি কিন্তু জুম মিটিং বা ভয়েস ক্লাব মিটিং গুলোতে অ্যাটেন্ড করতে পারেন। অথবা সেগুলো যদি সম্ভব না হয় তাহলে কি করবেন, ইউটিউবে আপনার বিভিন্ন লিঙ্ক আছে, মিটিং গুলো, মার্কেটিং প্ল্যান প্ল্যান কিভাবে করতে হয়, হ্যাঁ, কিভাবে আমরা বিজনেসটা গ্রো করব, তো এইগুলো কিন্তু আমরা ইউটিউবেও পেয়ে যাই। এছাড়া আমরা যে এজেন্ট সাপোর্ট মানে সাপোর্টের একটা সিস্টেম আছে, যেটা আমাদের প্রত্যেকের যে ডিএক্সএন পার্সোনাল ওয়েবসাইট আছে আমাদের অ্যাকাউন্ট যেটা, সেইখানে কিন্তু আমরা যে কোনো বিষয় নিয়ে যে ভাষাতেই আমরা লিখিয়ে সার্চ দিই না কেন, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে তার উত্তর পাই। এই যে এত এত সিস্টেম, এত সহজ একটা প্রসেস, অন্য কোনো কোম্পানির বা অন্য কোনো কিছুতে কিন্তু এই সহজ প্রসেস গুলো কিন্তু আমরা পাই না। তো সুতরাং আমরা খুব সহজেই, বিশেষ করে নারীরা আরো আহ বেশি আমরা ঘরে বসে কিন্তু এই সিস্টেম গুলো ব্যবহার করে আমরা একটা স্থায়ী ইনকাম করতে পারি, প্যাসিভ ইনকামের মানে সাথে আমরা স্থায়ী ইনকাম নিতে পারি। প্যাসিভ ইনকামটা এই জন্য বলছি যে প্যাসিভ এবং স্থায়ী। প্যাসিভটা তো মূলত আসলে আমরা যে কাজ করছি, ধরেন আহ হচ্ছে আহ আমাদের রেজা ভাই আমাদের আপ লিডার, উনি কিন্তু একটা সরকারি চাকরি করছে, তার পাশাপাশি কি করছেন প্যাসিভ ইনকাম এই যে ডিএক্সএন থেকে। ঠিক এরকম যে ব্যবসা গৃহিণী যে কেউই হোক না কেন, তার পাশাপাশি এই প্যাসিভ ইনকামটা করতে পারে ডিএক্সএন থেকে। এই যে একটা সহজ সিস্টেম। এছাড়া আরো আছে কি যে স্থায়ী ইনকামের কথা যেটা বললাম, সেইটা স্থায়ী ইনকামটা এরকম যে আমরা যে চাকরি করছি বা যে ব্যবসা করছি যেটাই করি না কেন, আবার সরকারি চাকরিজীবী যারা আছেন তাদের ক্ষেত্রেও আমি বলবো যে যখন অবসরপ্রাপ্ত হন চাকরি থেকে, তখন তাদের যে চাকরির যে বেতন থেকে কেটে নেওয়া হয় স্যালারি থেকে কিছু পার্সেন্ট অনুযায়ী, সেটা কিন্তু পেনশন হিসাবে তাদের অবসর সময় দেওয়া হয়। কিন্তু দেখেন সেই অবসর টাইমে যখন যান তারা, তারা সেই পেনশনের টাকা উঠাতে গেলে তাদেরকে কি করতে হয়, মাসের পর মাস হন্য হয়ে ঘুরতে হয়, সেই অফিসে যে লাইন ধরে থাকতে হয়, ফাইল কোথায় চাপা পড়ে থাকে, ফাইল বের হয় না, হ্যাঁ বিভিন্ন কারণে আমি ওই দিকে যেতে চাইছি না। তো অনেকে দেখা যায় সে পেনশনের টাকা রানিং এ নিয়ে আসতে অনেকে কিন্তু মৃত্যুবরণ করেন, তাদের কপালে কিন্তু আর ওইটা আসে না। তো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিগুলো থেকে মুক্ত মুক্তি করে দেয় আমাদেরকে এই ডিএক্সএন এর স্থায়ী ইনকাম। অর্থাৎ আমি যেমন আমাদের শাহাদাত ভাই দেখেন, উনি কিন্তু মারা গেছেন সেই করোনাকালীন। তো তারপরেও আমি আমরা সকলেই জানি, যারা আমরা পূর্বাচলে ঢাকাতে আমরা মিটিং এ গিয়েছিলাম চোদ্দ তারিখে, তো সেখানে কিন্তু আমরা দেখেছি ওনাদের ফ্যামিলি আসছিলেন। হ্যাঁ, তো এই যে মৃত্যুর পরে যে একটা পরিবারের জন্য একটা ইনকাম রেখে গেছেন, এইটাই আসলে স্থায়ী ইনকাম, যেটা আমরা থাকবো না কিন্তু আমাদের পরিবার, আমাদের বংশধর থাকবে, তারা কিন্তু প্রতিনিয়ত সেই ডিএক্সএন থেকে ইনকাম যেটা হচ্ছে তারা কিন্তু সেখান থেকে ভোগ করবেন বা তাদের জীবন অতিবাহিত হয়ে যাবে সেই ইনকামের পাশেই, ওই যে টিম তৈরি করে যাওয়ার মাধ্যমে। এটাই বলছিলাম যে স্থায়ী ইনকাম। তো আসলে এইখানে সেই ট্রেনিং এর ব্যাপারটা বললাম। তারপর এখানে একটা আছে কি, আর একটা ব্যাপার আছে ওয়ার্কশপ, মানে এখানে কাজ করতে হবে। আবার হচ্ছে কাউন্সেলিং আছে, স্টাডি আছে। ওই যে স্টাডি মানে কি, এই যে যেটা আমি বললাম মিটিংটা কিভাবে করবেন, প্রোফাইল সম্পর্কে কিভাবে জানবেন, কোন প্রোডাক্ট কি কাজ করছে, আমাদের স্বাস্থ্যের জন্য পারফেক্ট কোন প্রোডাক্টটা সঠিক হবে, এই সব কিছু। তারপর আবার আছে কি টিম, টিম যেটা, সেই টিমের টিম মিটিংটা আছে, ওয়েবসাইট আছে। আমি কিন্তু অলরেডি সবটাই এই ট্রেনিং এর পাশাপাশি সবটাই বলে দিয়েছি। তারপর কি হচ্ছে এখানে যে খুব সহজে যে সদস্য পদ গ্রহণ করলাম, এখানে কি করতে হবে যে এটি করার জন্য আমাকে অবশ্যই একজন রেফারেন্সের মাধ্যমে জয়েন হলাম, একটা গেল। তারপর আর একটা আছে কি পণ্য ক্রয় ও ব্যবহার। প্রথমেই আমরা জয়েন হওয়ার পর কি করব, সদস্য হওয়ার পর ডিএক্সএন এর পণ্যগুলো ক্রয় করে নিজে ব্যবহার করব। তারপর কি হবে, এতে কি হবে, পণ্যর যে গুণগত মান এইটা সম্পর্কে ধারণা পাবো এবং কি অন্যদের সাথে ওই যে অভিজ্ঞতা ব্যবহারের সেটা অবশ্যই শেয়ার করব। কেননা ব্যবহার না করলে আমরা কখনোই শেয়ার করতে সক্ষম হব না। ওই প্রোডাক্ট আমরা মুখস্থ করলে কখনোই সম্ভব হবে না যে আমি ওয়েবসাইট থেকে বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট নলেজ গুলো নিলাম, সেটা নোট করলাম, তারপর আপনাদের মাঝে শেয়ার করব বা অন্যদের কাছে শেয়ার করব, এটা কখনোই সম্ভব হবে না। সেটা বোঝাই যায় যে কার প্রোডাক্ট কে ব্যবহার করার পর শেয়ার করছে আর কে মুখস্থ বিদ্যা করছে, সেটা অবশ্যই বোঝা যায়। তারপর আর একটা কি আছে যে ব্যবহার করলাম এবং সেই পণ্য কি করব, প্রচার করব এবং বিক্রয় করব, প্রচারের মাধ্যমে আমরা বিক্রয় করব। আমি যে প্রোডাক্টটা ব্যবহার করলাম তার অভিজ্ঞতা এবং জ্ঞান অবশ্যই পণ্যগুলো আমার হচ্ছে বন্ধু, পরিবার এবং যে পরিস্থিতিগুলো ব্যক্তি আছে তাদের মধ্যে প্রচার করব এবং পণ্য বিক্রয়ের মাধ্যমে একটা কমিশন উপার্জন করতে পারবো এখান থেকে। ঠিক এইভাবেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারি। এই মানে ডিএক্সএনটা কিভাবে করব এইটাই। আর একটা কি আছে যে নতুন সদস্য পদ নিয়োগ, যেটা সেই ডিএক্সএন কিন্তু আমাদের যে এমএলএম মডেলে যে নতুন সদস্য নিয়োগ করা, এটাও কিন্তু আয়ের একটি গুরুত্বপূর্ণ উপায়। কেননা নতুন সদস্যদের রেফার করেই কিন্তু আমরা অতিরিক্ত যে বোনাস এবং কমিশন সেটাই কিন্তু আমরা এখান থেকে পাবো। আসলে মানে ডিএক্সএন কিভাবে করব এবং কিভাবে আয় দেয়, মানে করলে কি লাভ, এটা কিন্তু মূলত এখানে ছোট আকারে অনেকটা প্রকাশ পেয়েছে। তো তারপরেও আমি উম আরো কিছু বলতে পারি যে এখানে আসলে ডিএক্সএন যে প্রশিক্ষণ ও সাপোর্ট সিস্টেম আছে, এখানে যে ব্যবসা আমরা করছি তার পাশাপাশি কোম্পানি ফ্রি যে প্রশিক্ষণ, সাপোর্ট, গাইডলাইন, এই যে এগুলো আমাকে দিচ্ছে, এগুলোই কিন্তু সফল হতে সাহায্য করবে আমাদেরকে। যে আবার যাদের সম্ভব হয় তারা কিন্তু অফলাইনেরও আমাদের যে মিটিং, এই মিটিং এর ব্যবস্থাও কিন্তু এখানে আছে। আবার সেমিনার, মোটিভেশনাল যেগুলো সেশন, অভিজ্ঞ অভিজ্ঞ যে লিডারেরা আছেন তাদের কিন্তু আমরা অবশ্যই গাইডলাইন পাই, আমরা তাদের সাপোর্ট পাই, সেগুলো নিয়েও কিন্তু আমরা মানে কাজ করা শুরু করতে পারি। আবার হচ্ছে যে প্রফেশনাল যে মার্কেটিং, সেটা প্রফেশনাল মার্কেটিং স্ট্র্যাটেজি, সেটাও কিন্তু আমরা করতে পারি। আর এখানে যে আরেকটা ইয়া আছে যে আমরা করলে কি লাভ বা কেন করব, হ্যাঁ আমাদেরকে কি দেয় ডিএক্সএন, আসলে আমাদেরকে উন্নয়ন ও স্বপ্ন পূরণের যে সুযোগটা করে দিয়েছেন, এটা মানে খুব সহজেই, যা অন্য কোনো জায়গা থেকে আমরা কিন্তু পাই না। ডিএক্সএন যে আমাদের একটা জীবন মান উন্নত করার একটা সুযোগ করে দিয়েছে, এখানে যে ভালো ইনকাম করে একটা আর্থিক স্বাধীনতাও আমরা অর্জন করতে পারি। আবার অনেকে ডিএক্সএন এর মাধ্যমে কি দেখেন যে অলরেডি হচ্ছে স্বপ্নের গাড়ি, বাড়ি, বিদেশে ভ্রমণের যে সুযোগ, সেগুলো কিন্তু এখান থেকে পাওয়া যায়। যেমন আমরা অলরেডি কিন্তু এর প্রমাণ বা এর বাস্তবতা কিন্তু আমরা দেখেছি গত চোদ্দ তারিখে, নভেম্বরের চোদ্দ তারিখে। এটা আর বলার অপেক্ষা রাখে না যে আসলে কি দেয় আমাদেরকে। আমাদের জাহাঙ্গীর, আমাদের আপ লিডার জাহাঙ্গীর আলম কেমেশ স্যার, উনি কিন্তু অলরেডি এই যে পয়েন্টটা আমি বললাম অলরেডি কিন্তু এটা অর্জন করেছেন আর কি, সেটাই বলতে চাইছিলাম। আবার দেখেন যে এখানে ডিএক্সএন এর যে মডেল সেটা হচ্ছে কি যে ওয়ার্ক ফ্রম হোম, মানে মহিলাদের জন্য দারুণ একটা সুযোগ, ঘরে বসে বা রুমে বসে বা আপনি যেখানে আছেন ঠিক যে জায়গায় আছেন সেখানে বসেই কিন্তু খুব সহজে এই ইয়াটা করতে পারেন, বিজনেসটা করতে পারেন। এইটাও কিন্তু আমাদেরকে ডিএক্সএন সুযোগ করে দিয়েছে, যা অন্য কোনো কাজে হয় না। দেখেন আমি কলেজে কলেজে চাকরি করি, কিন্তু ওইখানে আমাদের আমাকে টাইম বেঁধে যেতে হয়, নির্দিষ্ট টাইমে উপস্থিত হতে হয়, নির্দিষ্ট টাইমে বের হতে হয়। এতে করে কি হয়, আমার বাড়ির যে সংসার সামলানোর যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমি ওই কলেজে বসে করতে পারি না। বা ডিএক্সএন বিজনেসটা করি আমি ঘরে বসে করি, সংসার সামলাই, ছেলে মেয়েদেরকে সামলাই, আত্মীয় পরিজন সকলকে সামলিয়ে কিন্তু আমি ফ্রিলি এই ডিএক্সএন বিজনেসটা করতে পারছি। আর এই ডিএক্সএন এর যে ব্যবসা, এটা করলে কোনো কিন্তু আর্থিক ঝুঁকি নেই, এটা একটা সুযোগ দিচ্ছে। আবার হচ্ছে পণ্যগুলোর যে মজুদ বা স্টক রাখার যে ঝামেলা, এটাও কিন্তু নেই এইখানে, এটাও আমাকে একটা সুযোগ দিচ্ছে। পণ্য ফেরত দেওয়ার কোনো ঝামেলা নেই, আমি বিক্রি করতে পারছি না বা কিছু করতে পারছি না, এরকম ফেরত দেওয়ার কিন্তু কোনো ঝামেলাই নেই এখানে। ব্যবসা বন্ধ করলেও আর্থিক কোনো রকম ক্ষতি নেই, হয়তো বা কোনো কারণে হয়তো এরকম হতেই পারে বা হওয়ার কোনো সম্ভাবনা যদিও নেই, তারপরেও দেখেন যে ধরে নিন যে ডিএক্সএন কোম্পানি বন্ধ হয়ে গেছে, তো কি ক্ষতি হয়েছে আমাদের? আমরা তো ওখানে কোনো ইনভেস্ট করিনি, আমরা টাকা দিয়ে পণ্য নিজের কাছে নিয়ে এসেছি, সেল দিয়েছি, নিজের সুস্বাস্থ্য যেটা সেটা অর্জন করেছি। কেননা ডিএক্সএন কোম্পানি আমাদেরকে স্বাস্থ্য দিচ্ছে, অর্থ দিচ্ছে, হ্যাঁ, হাসি খুশি পরিবার দিচ্ছে। তো ডিএক্সএন কিন্তু এটাই বলেছে যে হেলথ, ওয়েলথ অ্যান্ড হ্যাপিনেস। আমাদের মানে তোমরা এখানে জয়েন হও, ডিএক্সএন আমি ডিএক্সএন দিচ্ছে যে সুস্বাস্থ্য, আনলিমিটেড ইনকাম এবং হাসি খুশি পরিবার। একটা পরিবারে যদি সুস্বাস্থ্য থাকে এবং আনলিমিটেড ইনকাম থাকে, তাহলে সে পরিবার তো অবশ্যই আহ মানে সুখী শান্তিতে মানে তারা জীবনযাপন করতে পারে। এটাই হচ্ছে আহ ডিএক্সএন আমাদেরকে দিচ্ছে। এখন আমি কি পেয়েছি ব্যক্তিগতভাবে? আমি পেয়েছি এখানে সুস্বাস্থ্য পেয়েছি। আমি একটু একটু করে আহ স্বল্প দিয়ে যে ইনকাম শুরু হয়েছিল সেটা আস্তে আস্তে যে বৃদ্ধি পাচ্ছে সেটা আমি দেখতে পাচ্ছি, এবং ইনশাল্লাহ আগামীতেও যে আরো বড় রকমের ইনকাম আসবে সেটাও আমি এখান থেকে পাবো এবং আমার পরিবারের জন্য রেখে যেতে পারবো ইনশাল্লাহ। এখন সুস্বাস্থ্য পেয়েছি বলতে কি, দেখেন আমি কিন্তু অনেক মানে রোগী আর কি, অনেক রোগের মানে ভান্ডার বলতে পারেন আমার শারীরিক সমস্যায়। তো মেডিসিনের প্রভাবে আমার অনেক যে শারীরিক সমস্যাগুলো দেখা দিয়েছিল, আল্লাহর রহমতে আমি সেখান থেকে সুস্থতা পেয়েছি। আর সুস্থতা পেয়েছি বলেই কিন্তু আমি এখানে ডিএক্সএন আমাকে এত সুযোগ দিচ্ছে, সে কারণেই আমি এখানে ডিসকাউন্ট কার্ড করে আমি একটা ইনকামের রাস্তা তৈরি করছি। এই সুস্বাস্থ্য কিন্তু আমাকে ওই মানে ডাক্তার যারা এমবিবিএস পড়াশোনা করে আমাদেরকে যে মেডিসিন গুলো দিচ্ছেন, সাময়িক একটা সমস্যার সমাধান দিচ্ছেন, বাট আমাদের সুস্বাস্থ্য দিচ্ছেন না। কেননা একটা মেডিসিনের প্রভাবে শারীরিক ওই সাময়িক সুস্থতার পাশাপাশি দেখা যাচ্ছে যে অন্য কোনো সাইড আমার মানে ইফেক্ট হচ্ছে বা তার পার্শ্ব প্রতিক্রিয়ায় ড্যামেজ হয়ে যাচ্ছে, এবং আমি সেটা প্রমাণিত। আর প্রমাণিত জন্যই আমি যখনই দেখেছি যে আমি এখানে যেটা পেয়েছি আর কি ব্যক্তিগতভাবে, সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করছি যে আমি যে কনসেপ্ট করছিল না, আমার বিয়ের নয় বছর পর কিন্তু আমি সন্তানের মা হয়েছি, কিন্তু দুঃখিত যে আমি তখন এই ডিএক্সএন কোম্পানির কোনো সন্ধান পাইনি। আল্লাহর রহমতে যদিও পেয়েছি অনেক পরে, তো আলহামদুলিল্লাহ আমি এই ডিএক্সএন কোম্পানির অনেক প্রোডাক্ট গুলো ব্যবহার করে সুস্থ আছি। কেননা আমার শারীরিক সমস্যার মধ্যে আমি যে কয়টা বড় বড় যে কয়টা আমি নাম বলছি, আমার শ্বাসকষ্ট শুরু হয়েছে বিভিন্ন কোয়ালিটির ঔষধ সেবন করার ফলে। আমার শারীরিক যে হরমোন যে সমস্যা ছিল, গাইনোলজি যে সমস্যাগুলো, সেগুলোর ট্রিটমেন্ট করতে যায় আমার শরীরে অনেক অনেকটা শ্বেত রোগের প্রবণতা দেখা দিয়েছে। তারপর আমার সর্দি কাশি, অ্যাজমা এগুলো তো আছেই, ইনফেকশন আছে কিছু কিছু। তো আল্লাহর রহমতে আমি যখন ডিএক্সএন এ জয়েন হলাম, এই প্রোডাক্ট গুলো ইউজ করলাম এবং ফুড সাপ্লিমেন্ট গুলো খেলাম, তো আমি এখানে সুস্থ, অনেকটাই সুস্থ হয়ে আসছি আলহামদুলিল্লাহ। আমার পরিবারের সবাই, ছেলে মেয়ে এবং আমার হাজবেন্ড সবাই বলতেছে যে অন্তত আমি সুস্থ আছি, এটাই শুকরিয়া আদায় করে সবাই পরিবারের এবং আমার আত্মীয় স্বজনেরা, যে আগে যা ছিল এখন আল্লাহর রহমতে তোকে অনেক সুস্থতা দেখি, আর সুস্থ আছিস। আমার ঘরে কোনো মেডিসিন নেই, আমার প্রেশারের ঔষধ নেই, আমার গ্যাস্ট্রিকের ঔষধ নেই, আমার আল্লাহর রহমতে যে আহ জ্বর যেটা ঘন ঘন হতো সেই জ্বরটাও নেই। আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি যে আমাকে এই ডিএক্সএন এর সন্ধান দিয়েছে। এই ডিএক্সএন এর প্রোডাক্টের ওসিলায় আমি সুস্থ আছি, আহ অবশ্যই আমি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তো এই যে আমাকে সুস্থতা দিচ্ছে, এতদিন তো অনেক চিকিৎসা করেছি, অনেক ঔষধ খেয়েছি, অনেক টাকা মানে ঔষধের পিছনে খরচ করেছি, কিন্তু সার্বিকভাবে আমি যে সুস্থতা সেটা কিন্তু অর্জন করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আমি এই ডিএক্সএন আমাকে সুস্থতা দিয়েছে, এটাই সবচেয়ে বড় পাওয়া আমার জীবনে। তো সবাই দোয়া করবেন। আজকে আপাতত এই পর্যন্তই বললাম। প্রোফাইল বলতে গেলে আরো বলতে পারবো, কিন্তু আসলে প্রোফাইল সম্পর্কে বলতে গেলে হয়তো এক ঘন্টা দু ঘন্টা লেগে যাবে। আমি ক্ষুদ্র জ্ঞানেও যদি আমি বলি, তো আমি খুব সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Good morning, good morning.